আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসায় আমি অনেক অনেক বেশি ভালো আছি। সো আজকে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে ফার্স্ট ভিডিও। আজকে ভিডিওতে আমরা দেখবো একটা lone Wolf tunamnt খেলে আমরা কত টাকা ইনকাম করতে পারি। তো বেশি কথা না বলে চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের প্রথম রাউন্ড কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো আমরা প্রথম রাউন্ডে কিন্তু এক যে গুলিটা আছে সেটা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু কেমিটা খুবই ভয়ে মানে পলে পলে খেলতেছিল। তো হয়তো এই অ্যাপসে নিউ ইউজার বুঝছো, তাই এই জন্য পলে খেলতেছে। তো আমি কিন্তু ওকে গুলি করার চেষ্টা করি, কিন্তু দূর থেকে এম পাচ্ছিল না। তখন দেখি মাথার পর দিয়ে এসে ভাই গুলি করার চেষ্টা করে, কিন্তু পারে না। আমি তাকে কিন্তু মেরে দিই। তো এইভাবেই কিন্তু আমরা প্রথম রাউন্ডটা ইজিলি জিতে যাই। তো সেকেন্ড রাউন্ডে আমি কিন্তু তাকে খুঁজে পাচ্ছিলাম না। পরে দেখি সামনে চানু দাঁড়াইয়ে আছে। তো আমি এখানে কিন্তু ফায়ার দেওয়ার সাথে কিন্তু দেখতে পাচ্ছি ভাই গুলি গায়ে লাগে না, কি একটা ব্যাপার ভাই, ও আমাকে ভাই মেরেই দিল ভাই। তো সেকেন্ড রাউন্ড আমরা হয়ে গেলাম, যা কোনো ব্যাপার না, আমি ইজিলি ম্যাচ উইন হয়ে যাবো। তো থার্ড ম্যাচে কিন্তু একে ফোর্টি সেভেন নিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছ ভাই হেডশট মাইরে থার্ড রাউন্ডটা কিন্তু আমরা ইজিলি জিতে গেলাম। তো আমরা কিন্তু ম্যাচটা ইজিলি বুইয়া করে দিতে পারবো। তো আমাদের এই লন অফ ম্যাচের কিন্তু এন্ট্রি ফি ছিল পঞ্চাশ টাকা। আমরা যদি উইন হতে পারি তাহলে কিন্তু এখানে আমরা আশি টাকা পেয়ে যাবো। তো আমরা কিন্তু চতুর্থ ম্যাচে চলে আসি। দেখতে পাচ্ছি আমাকে হেডশট মারতে যাচ্ছিল কিন্তু পড়ে গেছে। তো যাই হোক আমি কিন্তু রাউন্ডটা ইজিলি নিয়ে নিতে পারবো। ভাই নেট প্রবলেম ইয়ার, দেখো ভাই নেট প্রবলেম। যাই হোক আমরা কিন্তু চতুর্থ রাউন্ডটাও উইন হয়ে গেলাম। তো আমাদের এখন কিন্তু ম্যাচটি উইন করা একদম ইজিলি হয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু পঞ্চম রাউন্ডে চলে আসি। ভাই ও কিন্তু খুব পলে পলে খেলতেছিল, ভয় করে খেলতেছিল। ভাই ভয় করে খেললে হবে না, তোমার এই টুর্নামেন্ট খেলতে আসলে কিন্তু সাহস লাগবে। এনি টাইম কিন্তু তোমার রাশ করতে হবে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই পঞ্চম রাউন্ডটা হেরে গেলাম, কোনো ব্যাপার না। এবার আমি আর একটা রাউন্ডও দিব না, সেই নিয়াতে কিন্তু আমরা যে ষষ্ঠ রাউন্ড আছে এটা কিন্তু খেলতেছি। সো আমাদের রাউন্ডটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি সে কিন্তু আমাকে একটা গুলি লাগাই দিয়েছে। তো আমি কিন্তু লাগাইতে পারতেছি না, এম লাগতেছে না গায়ে। তো অনেক যাতায়াতি কষ্টের পর দেখতে পাচ্ছি অনেকটাই ড্যামেজ দিয়েছি। তো এখানে একটি টেকনোলজি খাটিয়ে কিন্তু আমি এটাকে মেরে দিই। তারপরে কিন্তু আমরা এই রাউন্ডটাও ইজিলি উইন হয়ে যায়। সো এখন ভয়েস একটু নয়েজ আসতে পারে কারণ বাইরে বৃষ্টি হইতেছে। তো এখন কিন্তু এটা লাস্ট ম্যাচ দেখতে পাচ্ছ, আমি কিন্তু ইজি উইন হয়ে যাবো। সে কিন্তু ম্যাক্স সেভেন নিয়ে নিছে এখানে। তো এটা যেহেতু আমাদের ফার্স্ট ভিডিও, অনেক ভুল হতে পারে, একটু মেনটেন করে নিও। আর তোমাদের সাপোর্ট দেখো বেশি করে, যাতে ফিউচারে তোমাদের জন্য আরো ভালো ভালো ভিডিও আনতে পারি। তো দেখতে পাচ্ছ এ কিন্তু অনেকটা পলাই খেলতেছে যেহেতু লাস্ট রাউন্ড। তো এটা কিন্তু আমি তাকে যাতা দিয়ে কিন্তু মেরে দিই এন্ড আমি কিন্তু এখানে আশি টাকা জিতে যাই। তো তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ Hyper M, আমি আশি টাকা উইন হয়ে গেছি। তো এই ছিল আজকে আমাদের ভিডিওটি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে বন্ধু সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।